মাছ কবে থেকে না?
মাছ তো মনে হয় যে ছয় সাত মাস ধরে মাছ গরু রান্ধ।
সর্বনাশ, ছয় মাস ধরে হয়েছে উনি মাছ খায় না, আর আমরা মাছে ভাতে বাঙালি। সবচেয়ে বড় যে মাছটা, এটা ওজন দেন। আজকে আমরা এক বাজারে আসছি, বাজারে এসে দেখি যে এক মহিলা কলমি শাক নিয়ে বসছে, ওনার কোনো কাস্টমার নাই। তো ওনার কাছে যাই, দেখি কি অবস্থা। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই যে কলমি শাক বেচতেছি।
কলমি শাক বেচতেছেন?
জি,
তো কলমি শাক কোথায় থেকে আনছেন?
বিলাতে আনছি।
বিলেতে।
জি
দেখলাম অনেকক্ষণ হয়েছে, আমি এই বাজারে ঢুকছি মনে হয় এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ জি।
তো আপনার তো কোনো কাস্টমার দেখতেছি না।
কাস্টমার এই যে দুইজনটা বেচছিলাম।
দুইজনের কাছে বেচছিলেন?
জি, চল্লিশ টাকা বেচছি,
ও, কয় মুঠা আনছেন?
আনছি চল্লিশটা মুড়া।
চল্লিশটা মুঠার মতো আনছেন, দুই মুঠা বেচা হয়েছে।
হ্যাঁ, বিশ টাকা।
কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা মুঠা।
না না, এবার চার মুঠা বিশ টাকা, চার মুঠা।
ও আচ্ছা আচ্ছা, মানে ও চায়ের মুঠা একসাথে করে বিশ টাকা।
এই যে এই যে এই যে চার মুঠা বিশ টাকা, এই যে বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা বুঝছি। তাহলে আপনি কি কলমি শাক বিক্রি করেই সংসার চালান?
হ্যাঁ জি।
কে আছে পরিবারে, কে কে আছে?
এই যে স্বামী একটা অসল।
ও উনি আপনার স্বামী?
জি, আরে মেরুদণ্ড ভাঙা, এখন কাজ কাম করতে পারে না।
ও কোমরের মেরুদণ্ড ভাঙা, কিছু করতে পারে না?
জি না, ছেলে মেয়ে আছে তো বেসাদি করে যার যে মতো যাচ্ছি গেছে।
না ছেলে মেয়ে আছে? যার যে মতো যার জিজ্ঞাসা আপনাদেরকে দেখে না?
না
তো আপনার কলমি শাক নিয়ে বসে রয়েছেন, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম কাস্টমার নাই।
বাবা, কি করবো, এই ব্যস্ত তাহলে দিলে বাজার সদাই নিব।
সকাল থেকে মানে বিলে গেছে, বিলের থেকে দুই তিন ঘন্টা সময় লাগছে এই শাক উঠাইতে না?
জি জি জি,
তা প্রতিদিন আপনি শাকই উঠায় বিক্রি করেন, আর এইভাবে এই সংসারটা চলে না?
প্রতিদিন এই শাক উঠাবে। জি
আচ্ছা, তাহলে চাচির সংসার অনেক কষ্ট করে চলে। তো হ্যাঁ, তাহলে আমি আপনার শাকগুলি একসাথে কিনতে চাইতেছি আর কি। মানে আমি একসাথে কিনলে তো আপনার বাঁচায় দিলাম, দেখলাম যে বসে রয়েছেন, তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবেন।
আচ্ছা, নেন গা।
তাহলে কয় কয় মুঠা আছে না?
একশো বিশ, এই পঁচিশের মতো আছে।
একশো পঁচিশ টাকার মতো। আচ্ছা, তাহলে এনে আপনার একশো পঁচিশ টাকার কলমি শাক আছে।
জি, চলবো, এটি দিয়ে চলবো, এটি দিয়ে চলবো।
তো একশো পঁচিশ টাকাতে কি বাজার হইব?
এক কেজি আলু নেবো আর একটু পান সুপারি নেবো, এটি দিয়ে চলবো।
পান সুপারি আর আলু হইলি আর কিছু লাগতো না?
আলু হইলে আর কিছু লাগবে না, মাছ লাগবে না।
মাছ টাছ কি লাগতো না? মাছ কবে থেকে না?
মাছ তো মনে হয় যে ছয় সাত মাস ধরে মাছ গরু রাঁধছি না। এই চেপার ভর্তা, আলু ভর্তা, ডাল, এই কলমি শাক, এটি এগুলোই আমাদের।
সর্বনাশ, ছয় মাস ধরে হয়েছে উনি মাছ খায় না, আর আমরা মাছে ভাতে বাঙালি, মাছ একদিন না খাইলে মনে হয়েছে কি যেন না খাই, আমরা না খাই থাকি। তো একশো পঁচিশ টাকার কলমি শাক আমি কিনে নিলাম নাকি?
আচ্ছা নেন,
না আপনার লাগে ভালো, একশো পঁচিশ টাকা দিয়ে, একশো পঁচিশ টাকা দিয়ে তো বাজার হইতো না।
আমার লাগে ভালো হইব। হ্যাঁ, ওই বই চলবো, আমার এটিতেই চলবো।
আচ্ছা, তাহলে একশো পঁচিশ টাকার কলমি এখন আমি কলমি দিয়ে তো আমি কিনে নিলাম, শাশুড়ি টাকা দেয়ালাই আগে। বাংতি টাংতি কি আছে?
এই যে একশো পঁচিশ টাকা দিয়ে কলমিদি কিনলাম। আর এখন কলমিদি মালিক কেটে আমি না, তখন কলমিদি আমি সবাই এই বেলায় দুই মোটা মোটা ফ্রি।
জি দেন, আপনার খুশি, আপনি দোয়া পাইবেন।
আচ্ছা, তাহলে আপনারা কি কলমি, আপনারা সবাই দুই মোটা করে নিয়ে যান গা কলমি শাক কেটে কেটে খাইবেন।
কি দোকানদারি কি আজকে আপনি
আজকে আপনার দোকানদারিটা আজকে আমি করলাম, আমার সাথে আপনি দেন দুই মোটা করে নেন, নেন শুটকি দেন।
পাগল দিল,
এলা দোকানদারি এলা দেরি হইব, এলা এলা ব্যস্ত দেরি হইতাছে, অনা আমি বেচে দিতেছি। নেন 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 দুই মোটা
ল ল পাগল দিল, যা
নেন নেন, সবাই দুই মোটা করে নিয়ে যায়। এটা হইছে
আর ব্যবসাটা আজকে ইয়া করতেছে।
এলার দোকানদারিটা আমি করতেছি, কারণ এলার এটি বেচা হইতাছে না, আমি তো এই বেচতাম পারি কিনা। নেন নেন, আরে আফা দিতেছি, লয়ে যান। এই একাটা নাও নাও, এটা হইছে আফা দিতেছি, নাও নাও, দাও এই সারা দাও। এই নেন চাচা, বাড়িতে নেবেন গা, নে খাইবেন আর আমার কথা মনে করবেন। ধরুন বাড়িতে লয়ে যাবেন, সে বাজার আনবেন। আর কার লাগবে লয়ে যান ভাই। ধরুন লাল শাকের সাথে কলমি শাক ফ্রি, কলমি শাকের সাথে লাল শাক ফ্রি। আর কার লাগবে নেন চাচা, নেন, ব্যাগ লয়েছেন বাজার আনবেন। ধরুন ধরুন ধরুন, শুটকি ধরান ভাই।
ছুটি দে, ছুটি দেয়া।
আর তিন মুঠা রয়েছে, কেটে নিব? নাও নাও নাও।
সবার জন্য
আচ্ছা যাও। আপনি দোকানদার, এটা কয় মিনিট লাগছে? পাঁচ মিনিটই শেষ হয়ে গেছে।
আপনি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছেন।
তখন আপনার ইয়া হয়েছে একশো পঁচিশ টাকা তো কলমি শাকের দাম আইছে, তো একশো পঁচিশ টাকা তো বাজার আইতো না,
জি চলবো, এদিক দিয়ে চলবো, গরিব বুঝেন না, কম কিছু করে নিমু।
চলবো। তখন আপনাদের মাছ কিনে যাই না, একটা মাছ কিনে দিই আপনাদের।
মাছ খাই না আসেন যে।
মাছ কিনে দিব না, মাছ টাকা দেওয়া দেই,
আমাকে কিনে দিই,
আমি কিনে দিতাম, মাছের বাজারে নেই।
আপনি কোন মাছটা খান ভাই?
তা আচ্ছা চলেন যাই, আসেন।
কয়েকদিন ধরে বলে মাছ খানা।
চাচি হয়েছে অনেকদিন ধরে মাছ কেনা, চাচির একটা মাছ কিনে দেই। তো এই যে চাচিকে নিয়ে মাছ কিনতে আসছি। চাচি দেখেন মাছ, কি মাছ নিবেন দেখেন? পাঙ্গাস। পাঙ্গাস নিবেন? আচ্ছা তাহলে একটা মাছ মাপেন, ওজন দেন, বড় বড়টা দেন, সবচেয়ে সবচেয়ে বড় যে মাছটা এটা ওজন দেন। চাচি হয়েছে ছয় মাস ধরে মাছ খায় না, ওনাকে জিজ্ঞেস করলাম, বলতেছে ছয় মাস ধরে খায় না, তাই চাচিকে একটা মাছ কিনে দিতে আসছি। কত আসছে দাম? তিনশো আঠাশ টাকা। মাছের দামটা রাখেন।
এই হচ্ছে মাছ, মাছ কাইটে দেওয়া হয়েছে। আচ্ছা আসেন, আলু কিনে, আলু আলু আর কি কি লাগবো? আর কিছু লাগবো? আসেন। তো চাচিকে দুই কেজি আলু কিনে দিতেছি, আলু দেন, ভালো দেখে দেন দুই কেজি আলু। তো চাচিকে হয়েছে আমি যখন জিজ্ঞেস করলাম যে চাচি মাছ খান না কতদিন ধরে, ছয় মাস ধরে মাছ খায় না, ওনাকে আমি একটা মাছ আর আলু কিনে দিছি। চাচি আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না বাবা?
আর লাগতো না?
জি না, আর কিছু লাগবে না।
তা আপনি খুশি হয়েছেন তো?
জি, আমি খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো আমার জন্য দোয়া করেন।
জি, আমি দোয়া করি বাবা।
হ্যাঁ এই চাচা, চাচিরে মাছ আর আলু কিনে দিলাম, ভালো হয়েছে না কাজা?
আচ্ছা ভালো আছে মায়া, দাও বলে দাও।
ভালো হয়েছে তো?
ভালো আছে গরিব মানুষ।
হ্যাঁ, চাচিরে মাছ আর আলু কিনে দিছি, চাচি মাছ খায় না অনেকদিন ধরে। আচ্ছা তাহলে চাচি আমার ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দেন, খুশি হয়েছেন যে একটা হাসি দেন।
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
চাচি হয়েছে অনেক খুশি হয়েছে। এই হয়েছে মানে চাচির হাজবেন্ড, ওনারও সমস্যা না, কোমরের মেরুদণ্ডের মধ্যে সমস্যা, কোমরের মেরুদণ্ডের সমস্যা, উনি হাঁটতে চলতে পারে না আর কোনো ইনকামও করতে পারে না।
জি, কোমরে মেরুদণ্ড।
চাচি হয়েছে কলমি শাক উঠায় বিক্রি করে, এভাবেই ওদের সংসার চলে। আর ওনার ছেলেরা তো ওনাদেরকে রাইখা ঢাকা চলে গেছে, দেখে না। এটাই হচ্ছে নিয়তির খেলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের ফেসবুক আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।